আতঙ্কজনিত ব্যাধিগুলোর কয়েকটি বৈশিষ্ট্য নিয়ে আমি আলোচনা করব। আমি কাউন্সিলিং সাইকোলজিস্ট আশিস রাজু। আতঙ্ক, সব কিছুতে ভয়, কি হচ্ছে কি হবে, বারবার একই চিন্তা হচ্ছে। এই যে আতঙ্কটা, যেটাকে আমরা বলি প্যানিক ডিসঅর্ডার, এই প্যানিক ডিসঅর্ডার কারণ কিন্তু হয়। এর কারণে হয়তোবা হঠাৎ করে বুক ধড়ফড় করা, শ্বাসকষ্ট হওয়া, বারবার একই চিন্তা হওয়া এবং অনেক সময় মৃত্যু ভয় পর্যন্ত কিন্তু হতে পারে। এর কোনো স্পষ্ট কোনো ব্যাখ্যা ওই ব্যক্তির ক্ষেত্রে থাকে না। দেখা যায় অল্প সময় মানসিক যে স্বাভাবিকতা সেটি কিন্তু আস্তে আস্তে বিপর্যস্ত হয়ে পড়ে। তাহলে আতঙ্কজনিত ব্যাধি, এটা কিন্তু আমাকে জানতে হবে এই জিনিসটা কি। আতঙ্কজনিত ব্যাধি হলো এমন একটা মানসিক অবস্থা যেখানে ব্যক্তি বারবার আতঙ্কগ্রস্ত বা প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিসঅর্ডার, আপনারা যেটা বলেন ডিসঅর্ডারের যে লক্ষণ প্যানিক অ্যাটাক, সেটা কিন্তু হয়। অনেক সময় শরীর এবং মস্তিষ্কে এক ধরনের জরুরি অবস্থা তৈরি হয় এবং যার বাস্তব কোনো দরকার নাই, তারপরও কিন্তু অটোমেটিক হয়ে যায়। ওই ব্যক্তি অনেক সময় হয়তোবা সেন্সলেস হয়ে যায়, হয়তোবা দেখা যায় 1 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত সে কিন্তু একদম সেন্সলেস হয়ে পড়ে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই ধরনের সমস্যা হলে তারা কিন্তু অন্য ধরনের ট্র্যাডিশনাল হিলার যারা আছে, তাবিজ কবজের চিকিৎসা, সেটা কিন্তু নিয়ে থাকেন। একদম ভুল একটা বিষয়। আপনারা এটা যদি করেন তাহলে এই রোগীর অবস্থা আরও খারাপ হবে, ভবিষ্যতে সে হয়তোবা বড় বড় যে মানসিক রোগগুলো আছে সেগুলো হতে পারে। সঠিক চিকিৎসা আছে, সেটি নিয়ে আলোচনা করব অবশ্যই। তো আমার ভিডিওটি দেখুন এবং কারো কোনো এই জায়গাটাতে কোনো কিছু অ্যাড থাকলে আপনারা বলবেন, এবং এখন যদি সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে এখনই করবেন আশা করি। এখন আতঙ্কজনক ব্যাধির যে সাধারণ বৈশিষ্ট্য কথা যেটা বলা হয়, তা বলা হয় সে হঠাৎ আতঙ্কগ্রস্ত হবে এবং ভয় কাজ করবে। হঠাৎ করে মনে হতে পারে কিছু খারাপ হতে যাচ্ছে, মৃত্যু ভয় বা বেঁচে থাকবো এমন, বেঁচে থাকবো না এমন অনুভব হওয়া। অনেক ক্ষেত্রে দেখা গেছে এটি নিজেকে বা পরিবেশকে অস্বাভাবিক মনে হয়। সো এটা কিন্তু হঠাৎ আতঙ্কের কারণে হয়। শারীরিক বেশ কিছু উপসর্গ হয়, যেমন বুকে চাপ ধরে থাকা, হৃদস্পন্দন অনেক বেশি বেড়ে যাওয়া, বুক ধড়ফড় করা আপনারা যেটাকে বলেন, শ্বাস নিতে কষ্ট হওয়া, দম বন্ধ লাগা, মাথা ঘোরা, মনে হচ্ছে মাথা, অনেকের ক্ষেত্রে মনে হয় মাথা হালকা লাগা, এটা কিন্তু হয়। হাত পায়ে কাঁপুনি তৈরি হয়। আবার অনেকের ক্ষেত্রে কি হয়, ঘাম হয়, অনেক সময় ঠান্ডা ঘামও কিন্তু অনেকের হয়ে থাকে। এখন যেটা হয় যে নিয়ন্ত্রণ হারানোর একটা ভয় কাজ করে, আমি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবো, মনে হয় আমি পাগল হয়ে যাচ্ছি, নিজের শরীর বা চিন্তার উপর কোনো নিয়ন্ত্রণ নেই, আচমকা কান্না করি এবং সেটি মনে হয় যে আসলে কেন করি সেটা আমি জানি না। অনেক সময় কি হয়, অবসেশনাল বা আপনার বলেন না পুনরাবৃত্তিমূলক আচরণগত পরিবর্তন হয়। সেক্ষেত্রে কি করে, একবার প্যানিক অ্যাটাক হওয়ার পর ব্যক্তির মনে হয় আবার আবার যেন না হয়, আবার হয়তোবা এটা হয়ে যাবে। এটা কিন্তু প্যানিক অ্যাটাক যাদের থাকে অনেক ক্ষেত্রে কিন্তু এটা হয়। ফলে সেই পরিস্থিতিতে ওই ব্যক্তি ওই জায়গাটা এড়িয়ে চলে। যেমন বাজারে থাকলে সে বাজারে থাকে না, যানবাহনে থাকলে যানবাহন থেকে নেমে যায়, একা একা থাকা সব কিছু থেকে নিজেকে একটু পরিবর্তন নিয়ে আসে। অনেক সময় অ্যাগোরাফোবিয়া কিন্তু এই প্যানিক অ্যাটাকের কারণে কিন্তু তৈরি হয়ে থাকে। এরপর ঘুম এবং বিশ্রামের কিন্তু বেশ কিছু সমস্যা হয়। দেখা যায় অতিরিক্ত দুশ্চিন্তার কারণে ঘুম ঠিকমতো হয় না, ঠিক সময় তো হয় না। আতঙ্কজনিত ব্যাধি আক্রান্ত ব্যক্তি প্রায় ঘুমের মধ্যে চমকে ওঠে। মানসিক চাপ বা অতিমাত্রার প্রতিক্রিয়া কিন্তু তারা অনেক সময় তৈরি করে। আপনারা দেখবেন অনেকে বলে সামান্য মানসিক চাপে অতিরিক্ত অতিরিক্ত উদ্বেগ তৈরি হয় এবং অনেক সময় তারা ভবিষ্যৎ নিয়ে অযাচিত চিন্তা করে, বাস্তব থেকে নিজেকে একদম গুটিয়ে ফেলে। আতঙ্কজনিত ব্যাধি কাকে বলে বুঝবেন কিভাবে? এখন উপরের লক্ষণগুলো যদি বারবার হয়, দৈনন্দিন জীবনে যদি ব্যাঘাত হয়, আচরণের বড় পরিবর্তন আসে, মানুষ এড়িয়ে চলতে শুরু করেন, তাহলে আপনি প্রিয়জনকে আতঙ্কজনিত ব্যক্তির আক্রান্ত হতে পারে এবং সেই সমস্যার ভিতর দিয়ে যাচ্ছে বলে আপনি মনে করবেন। এখন আসেন আতঙ্কজনিত ব্যাধির চিকিৎসা কি? ভয়ের কিছু নেই, এটাই সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণযোগ্য এবং পেশাদার সহায়তার মাধ্যমে এটা আপনি করতে পারেন খুব সহজে। কার্যকরী কিছু চিকিৎসা পদ্ধতি আছে, যেটা আমরা প্রথমে বলি সিবিটি, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি। 2 নম্বরে যেটা লাগবে আপনার রিল্যাক্সেশন বা ব্রিদিং টেকনিক। আমাদের এই চ্যানেলে কিন্তু এই টেকনিকগুলো আছে, সিবিটি টেকনিকগুলোও কিন্তু আছে। প্যানিক কন্ট্রোল থেরাপি, এই সিবিটির কিছু কিছু টেকনিক আছে, যেমন স্টার্ট অ্যান্ড স্টপ টেকনিক বা স্টপ টেকনিক। যখন ওই চিন্তাটা হবে তখন নিজেকে বলবেন স্টপ, এই চিন্তাটা এখন আমি করব না, চিন্তাটা পরে করব। তখন কি করব, যদি খুব কষ্ট হয় অল্টারনেটিভ একটা পজিটিভ থট আমি করব। এবং যদি এমন হয় যে সমস্যাগুলো অনেক বেশি হয়ে যাচ্ছে এবং সেক্ষেত্রে আপনি কিন্তু অল্প মাত্রায় কিন্তু ওষুধের চিকিৎসাটা নিতে পারেন, সেটা সাইকিয়াট্রিস্ট যারা আছেন তারা বুঝতে পারবেন। আত্মনির্ভরতা এবং সহনশীলতার সহানুভূতিশীল যে পরিবেশটা সেটা কিন্তু দরকার হয়ে থাকে এবং সেক্ষেত্রে সাপোর্ট গ্রুপ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অবশ্যই এই ধরনের সাপোর্ট যদি কার পরিবারের ভিতর দিয়ে পাওয়া যায় তাহলে সে আতঙ্কগ্রস্ত হওয়া থেকে নিজেকে মুক্ত রাখতে পারে এবং একজন ব্যক্তি যদি আতঙ্কগ্রস্ত থেকে মুক্ত হয় তাহলে পরিবারটা কিন্তু আতঙ্কগ্রস্ত থেকে মুক্তি হয় ওই ব্যক্তির কারণে। তো আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে আমি অপেক্ষা করব প্রশ্নের করার জন্য এই ভিডিওর কমেন্টে এবং আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।